আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে সারা দেশে ব্রডব্যান্ড ইন্টারনেট ওয়াইফাই চালু হওয়ার পরও অনেকেই আপনাদের নিজেদের ফেসবুকটা ব্যবহার করতে পারতেছেন না। তো আপনি কিভাবে ফেসবুকটা ব্যবহার করবেন সেটা নিয়ে আমি দুই তিনটা ভিডিও দিয়েছিলাম। Vpn connect কীভাবে করবেন সেটা নিয়েও ভিডিও দিয়েছিলাম। সেখানে অনেকেই কমেন্ট করছেন, ভাই আমাদের super VPN অ্যাপস এটা দিয়ে আমাদের ফেসবুকটা চলতেছে না। তো আপনাদের যদি super VPN অ্যাপস এটা না চলে তাহলে আরেকটা অ্যাপস দিয়ে আপনারা কীভাবে খুব সহজে আপনাদের ফেসবুকটা ব্যবহার করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসিংটা দেখাবো। তো আপনারা হয়তো অনেকেই বিশ্বাস করবেন না আমি যে এখানে ফেসবুক চালাচ্ছি সেটা আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। এখানে দেখেন এক ঘন্টা আগে পোস্ট করা পোস্টটা আমাদের কাছে শো করতেছে। তো এটা আমি vpn connect করে খুব সহজে ব্যবহার করতে পারতেছি। তো আপনিও কীভাবে খুব সহজে আপনাদের ফেসবুকটা vpn connect করে ব্যবহার করবেন আজকে ভিডিওতে সেই প্রসেসিংটা দেখাবো। মূল ভিডিও শুরু করা আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজে দেখে দেন তাহলে অবশ্যই ফলো দিতে বলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। অ্যাপস এটা দিয়ে আপনাদের ফেসবুকটা চলবে না, তারা কী করবেন, গুগল প্লে স্টোরে চলে যাবেন। এখানে আসার পর কী করবেন, এখানে সার্চ বার লিখবেন one dot one dot one dot one V P N, এটা লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে, এখানে অনেকগুলো অ্যাপস চলে আসবে। তো আপনারা উপরে যেটা দেখতে পাচ্ছেন এরকম লোগোওয়ালা, এটা দেখে আপনারা এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এটার হচ্ছে এক মিলিয়ন রিভিউ আছে, ওয়ান হান্ড্রেড মিলিয়ন প্লাস এটা ডাউনলোড আছে। এই অ্যাপসটা অনেক জনপ্রিয়, আর এই অ্যাপসটা খুব সহজে আপনারা কানেক্ট করে আপনাদের ফেসবুকটা ব্যবহার করতে পারবেন। তো আপনাদের ইনস্টল করা হয়ে গেলে আপনারা কী করবেন, এখানে ওপেনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করা হয়ে এখানে একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করা হবে এখানে অ্যাকসেপ্ট বাটন দেখতে পাচ্ছেন, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করা হবে এখানে ইনস্টল VPN প্রোফাইল দেখতে পাচ্ছেন, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করা হবে এখানে অলওয়েজ অ্যালাউ, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করা হবে এখানে ওকের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের আর কোনো কাজ নাই, শুধু আপনারা কী করবেন, এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করে এটা অন করে দিবেন। এটা অন করে দিলেই আপনাদের ভিপিএনটা খুব সহজেই কানেক্ট হয়ে যাবে। তো এখানে চেকিং চলতেছে, এখানে দেখেন চেকিং কানেকশন। তো আপনাদের কানেক্ট হয়ে গেলে এটা খুব সহজেই এটার মাধ্যমে আপনারা খুব সহজে ফেসবুক ব্যবহার করতে পারবেন। আপনারা বিশ্বাস করবেন না, সেজন্য আপনাদেরকে আমি লাইভ দেখাচ্ছি। এখানে আমি ফেসবুকে আসলাম, আসার পর দেখেন এখানে এগারো ঘন্টা আগে দেওয়া পোস্টগুলো এখানে শো করতেছে। আমি তারপরে রিফ্রেশ করে আপনাদেরকে দেখাচ্ছি, এর পোস্টগুলো এখানে শো করতেছে। আবারও রিফ্রেশ করে দেখাচ্ছি, এখানে দেখেন এক ঘন্টা আগের পোস্টগুলো এখানে শো করতেছে। এভাবে খুব সহজে আপনারা vpn connect করে আপনাদের ফেসবুকটা ব্যবহার করতে পারবেন। আশা করি ভিডিও দ্বারা উপকৃত হয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।